বাংলাদেশের জামালপুরের দেওয়ানগঞ্জের ঐতিহ্যবাহী পুরাতন যে বাহাদুরাবাদ ঘাট, যেখান থেকে গাইবান্ধার বালাসী ঘাটে প্রতিনিয়ত লঞ্চ চলাচল করত, সেই ঘাটের পাশের যে চর, সেই চরে এসেছি। চারপাশে শুধু ভুট্টার গাছ লাগানো হয়েছে। অনেক বড় চর এটাতে। ওই দিকে দূরে দেখা যাচ্ছে যেটা, ওই গ্রাম। আমরা গ্রামের দিকে যাচ্ছি এখন মানুষের জীবনযাপন দেখার জন্য। আমরা নৌকায় করে এখানে আসলাম এই পর্যন্ত। রোদ উঠেছে, গরম লাগছে। এখন আমরা যাচ্ছি ওই গ্রামের দিকে। সুদূর বিস্তীর্ণ, যেখানে আগে জলরাশি দেখা যেত, এই মাথা থেকে ওই মাথা দেখা যেত না, শুধু পানি আর পানি। সেই জলরাশির পরিবর্তে এখন সেই জমিগুলো <laughs> দখল করে চরের মধ্যে শুধু ফসল আর ফসল। নদীর বুক চিরে জেগে ওঠা এই চরের মধ্যে চারপাশে যে পরিমাণ ফসল। কৃষকেরা জমিতে কীটনাশক দিচ্ছে। এই জমিগুলো খুবই উর্বর জমি। দূরে দেখা যাচ্ছে যে বাদামি রঙের যে ফসলটি দেখা যাচ্ছে, এটা মূলত হচ্ছে গম। এখানে এই চরে বহু ধরনের জমি মানে ফসল রয়েছে। আমি যদি জুম করি, জুম করলে দেখতে পাবেন সামনে এই যে ভুট্টার পর গম, গমের পরে যে হলুদ দেখা যাচ্ছে সরিষার ক্ষেত।
জমি যে যার মতো করে দখল করা, সে জমিতে যে যার মতো করে নিজের পছন্দ মতো ফসল লাগিয়েছে। যেহেতু এটি সিজন ভুট্টার, সরিষা অনেকে তুলে ফেলছে, অনেকে আছে, তো ভুট্টার পরিমাণটাই বেশি। এগুলোতে ধানও চাষ হয়। এই ধান চাষের পরেই, ধান উঠানোর পরেই ভুট্টা লাগানো হয়েছে। ও, এপাশে ধানও রয়েছে, ধান যেগুলো পরের ধান, শেষের ধান রয়েছে, সেই ধান ধান কেটে রেখেছিল, ধানের জমি। ধানগুলোর ফলন খুব একটা ভালো হয়নি, ফলন দেখা যাচ্ছে না ভালো একটা। এই যে ধান, আমরা স্বাভাবিকভাবে আমাদের এলাকায় যে ধান দেখি সেই ধান নয়, এগুলো হয়তো বা কী ধান সঠিক বলতে পারতেছি না, তবে ধানের ফলন খুব ভালো না, খুব একটা ভালো হয়নি। পানি ছাড়া।
বিস্তীর্ণ এলাকায় এরকম চারপাশে ফসলের জমি দেখতে, গাছপালা দেখতেই অনেক ভালো লাগে। যেহেতু শীতের মৌসুম, সেহেতু যে আবহাওয়াটা রয়েছে সেটা ভালো, হালকা সূর্য রয়েছে, বাতাস রয়েছে। নদী এলাকার বাতাস একটু ঠান্ডাই, তারপরেও সূর্যের যে তাপ, সে তাপে গরম লাগছে। এগুলো স্বাভাবিকভাবে আমরা যদি দেখি যে মনে হবে যে এগুলো কোনো জঙ্গলি গাছ হয়তো বা, কিন্তু না, এগুলা হচ্ছে ডাল, এক ধরনের ডাল, যে ডালের নাম হচ্ছে তিসি নামে আমরা চিনি। তিসি ডালের এই সেই গাছ। নদী এলাকায় প্রচুর চাষ হয় তিসি গাছ।
হ্যালো লিসেনার, চলে এসেছি আমরা, কি যেন বলে এটারে?
এই যে ছোট ছোট গাছগুলো দেখা যাচ্ছে, এগুলা আসলে এক ধরনের শাক, বথুয়া শাক বলে আমরা যেগুলা চিনি। নদী এলাকা তো এই যে কলমি শাকের সাথে বধুয়া।
ও গাড়ি চলে এলাম ঐতিহ্যবাহী সেই বাহাদুরাবাদ ঘাট পার হলাম। পার হওয়ার পরেই আমি একটা অপরূপ দৃশ্য দেখাবো।
ঘাটের যে চর,
এখানে একটা চর আছে, অনেক বড় চর। এই চরের মানুষ এখানে সারাদিন ব্যাপী চাষাবাদ করে। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন চারিদিকে অনেক মানুষ, এখানে সবুজের সমারোহ। এই সময়ে হয়তো এটা ভুট্টা, এই সময় ভুট্টাটাই বেশি চাষ হয়। সাথে আরও আদার্স শাক, বিভিন্ন রকমের শাক তারা পাশাপাশি লাগিয়েছে।
রে,
এবং
আমাদের আল্লাহ তাআলা যে চোখ দিয়েছেন সেটা হচ্ছে হাজার হাজার মেগাপিক্সেলের থেকে বড়।
আপনাদের যতটুকু দেখাতে
আমি ওই দূর দূরান্তে দেখতেছি যে কিছু গরু, নদী এলাকার গরু, অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে, যেটা ক্যামেরায় হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন না।
সুন্দর
তারপর আমি দেখি জুম করে দেখানো যায় কিনা।
মানে মনে হচ্ছে যে সৌন্দর্যের সমারোহে প্রবেশ করছে এখানে।
এই যে গরু দেখা যাচ্ছে, গরুগুলো অনেক বড় বড় গরু, অনেক দূরে রয়েছে, প্রায় 500 মিটার তো হবেই, অত দূর যাওয়া পসিবল না। আমরা যদিও আমাদের টার্গেট হচ্ছে এই পাশে, এই গ্রামে, আমরা ইয়ে গ্রাম পর্যন্ত আপনাদের সাথে লাইভে আছি।
এই গ্রামটার দিকে যাচ্ছি। এই গ্রামে মানুষ কীভাবে বসবাস করে, তাদের অবস্থাগুলো আমরা একটু দেখবো, জানবো, আপনাদের জানানোর দেখার চেষ্টা করবো। দেখতে থাকুন আমার সাথে। হয়তো একটু লং হবে।
মানে দেও দেখছি তো ফারু বিলে।
এখানে রাস্তায় যে চাকা দেখা যাচ্ছে, এতে দেখা যাচ্ছে যে এখান থেকে হয়তো বা বালু উত্তোলন করা হয়েছে। বালু উত্তোলন করে এই জায়গাটাকে অনেক নিচু হয়ে গেছে।
এই পথ ধরে আমি যাচ্ছি।
উফ, কড়া বালু ওই জায়গাটায়। এই জায়গাটায় বর্ষা মৌসুমে পানি থাকে, পানি জমে। আর এই যে জমা পানি দিয়েই হচ্ছে চাষ টাস কিছু চলে যতদিন আর কি পাওয়া যায়। যেমন এখন যে জায়গাটা আসছি এটা হচ্ছে রসুনের ক্ষেত। আমার সামনেই রয়েছে মরিচের বাগান, মরিচের ক্ষেত আসলে বাগান না। বিস্তীর্ণ এলাকায় শুধু মরিচ আর মরিচ। ফুল এসেছে, মরিচও এসেছে, মরিচের ফলনও সেই রকম ফলনও হয়েছে মাশাআল্লাহ। ইংরেজিতে যেটা আরেক প্রান্তে চলে গেছে। এই ক্ষেতের মধ্যেও আবার মাঝে মাঝে এনারা ধনিয়া চাষ করেছে, ধনিয়ার ফুলও দেখা যাচ্ছে। আপনার সামনে যে দেখছেন এটাকে আমরা গ্রামের ভাষায় বলি কাকতারুয়া। কাকতারুয়া। যাই, আমরা আরো সামনে যাই। নেটওয়ার্কের বিঘ্ন ঘটছে বারবার, চর এলাকা তো, এদিকে তো টাওয়ার নেই। মরিচের চাষ বাম্পার ফলন হয়েছে। আবার ভুট্টার জমি।
এক একজন এক এক সময় ফসল লাগিয়েছে, কোনোটা বড়, কোনোটা ছোট, কোনোটা আরও ছোট। কেউ ধান, কেউ ভুট্টা, কেউ মরিচ, কেউ রসুন, কেউ ধনিয়া, কেউ আবার সরিষা। এভাবেই এক একজন এক এক জিনিস লাগিয়েছে। কেউ আবার মাঝে মাঝে বড় ধরনের গাছও লাগাইছে। এখন যে ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছে এটাও ভুট্টারই ক্ষেত, লাগিয়েছে হয়তো বা কয়েকদিন আগেই, মাত্র কুশি বের হয়েছে ছোট ছোট। এটা একটু বড়, একটু বড় হয়েছে। গ্রামের এইগুলোতে অ্যাকচুয়ালি জুতা খুলে হাঁটতে বেশি মজা লাগে। আমি এখন আমার জুতা খুলে ফেলবো, এ বাড়ি ঘর পর্যন্ত যাব, এরপরে আর যাব না, সামনে অনেক দূর। কিছুক্ষণ একটু আকাশ দেখেন, আমি জুতোটা খুলি। গ্রামের এই মাটিতে হাঁটাচলা করতে কত আরাম।
I am শেষ। আরে জুতালা খুলে কিন্তু। I am okay.
ছোট ছোট ভুট্টার গাছ। সবচেয়ে মজার বিষয় হলো এখানে মরিচ গাছের মধ্যে ধনিয়ার গাছ লাগাইছে, যেটা অদ্ভুত। আমার এলাকায় এরকম দেখা যায় না। মরিচ গাছের মধ্যে আসলে মরিচ আলাদা থাকে, ধনিয়ার আলাদা। এখানে একই জায়গায় লাগাইছে। অনেকক্ষণ পরে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে সামনে দেখা যাচ্ছে যে পেঁয়াজের ক্ষেত।
হ্যাঁ, ওরে পেঁয়াজ।
এই পেঁয়াজের ক্ষেত দেখতেই পাচ্ছিলাম না, মাত্র দেখতে পেলাম।
এগুলো ফুল ফুটেছে, এগুলো আসলে বীজ করতেছে কিনা। আমাদের দেশীয় পেঁয়াজ, এটা চেহারা দেখে বোঝা যাচ্ছে এটা কোনো হাইব্রিড পেঁয়াজ না। এটা ফুল ফুটেছে, ফুল এসেছে, পেঁয়াজের মধ্যে ফুল এসেছে। এই পুরো ক্ষেতটাই হচ্ছে পেঁয়াজের। সেই যে শেষ মাথা দেখা যাচ্ছে, বেশ কয়েক বিঘা জমি নিয়েই মরিচ ক্ষেত, পাশেই পেঁয়াজ ক্ষেত। কি অপূর্ব দৃশ্য।
আমি আমার
আমরা নদীর একটি ছোট ক্যানেল পার হয়ে আসছি, ঠিক এখন এই পাশে, ঠিক ওই পাশেও।
ভাই ব্যাক করি, ব্যাক করি, ব্যাক করি, ব্যাক করি না, অনেক দূর, আরো অত দূর যাওয়া যায়।
আমরা যে জায়গায় আসছি নদীর ঠিক মাঝামাঝি বলা যায় এটা। এর ওই পারে আবার হচ্ছে একটু নদী আছে।
40 সেকেন্ড রিল শেষ, 40 সেকেন্ড রিল শেষ।
ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। এরপরে কিছু ভিডিও নিয়ে আসবো, শর্ট ভিডিও। ধন্যবাদ। হ্যাঁ।